করা জনাব ইসলাম উদ্দিন সত্যবাদী, জনাব ইসলাম উদ্দিন সত্যবাদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আমি আজ বাকরুদ্ধ, এত মানুষের পদচারণা দেখে সত্যি আমি বাসা হারিয়ে ফেলেছি। শুধু একটি কথা বলবো, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি। সমবেত উপস্থিতি, এই বেলাববাসীকে কিভাবে তিলে তিলে অত্যন্ত মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের সবচেয়ে ব্যর্থ উপজেলা করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে এই বেলাব উপজেলা কি নবম দরিদ্রতম উপজেলা হতে পারে? ঢাকা শহর, ঢাকা সিলেট মহাসড়কের পাশে আড়িয়াল খাঁ নদী বিধৌত এই উর্বর ভূমি বাংলাদেশের সবচেয়ে বসবাস অনুপযোগী কেন হলো? কারা করলো? কারা আমাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেললো? কারা আমাদেরকে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত করলো? আমরা জেগেছে, তারুণ্য জেগেছে, তারুণ্যের বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস এবং চোখে চোখ রেখে কথা বলার যে দীপ্ত স্পিড, সেটা বেলাবকে স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা দেখেছি সাবেক একজন মন্ত্রী, আমি নিজে দেখেছি একটা জানাজায় বলছে, বেলাবো মনির এমপি হইলে ওইলে আমিও আমি হুমায়ুন উমু, নাইলে আমার ভাই বকুল হইব, আর কোনো মার বেড়া বেড়া মায়ের ভূত এমপি হইতে পারতো না। এ দম্ভ ভরে আমি নিজে এখানে শুনেছি ভাই। আবার তারা আমাদেরকে কি অশ্লীল, অশ্লীল অশ্রাব্য বাজে ভাষায় গালিগালাজ করে। বাংলাদেশের কোন উপজেলার মানুষকে এমন গালিগালাজ করে ওই গঙ্গাজলী ব্রিজের এই পাশে কি আসতে পারতো? এটা আমাদের ব্যর্থতা, আমাদের মাকে অপমান করেছে। ইংরেজিতে একটা কথা আছে, death is preferable than insultance, অপমান অপেক্ষা মৃত্যু শ্রেয়। আমাদেরকে কি পরিমাণ সবকিছু নিয়ে গেলা, সবকিছু দিয়া রে বন্ধু মন পাইলাম না তোর, তালাক তোদের, তালাক তোদের, তালাক তোদের, তালাক। বলেছি যে কোনো সময় মরা যেতে পারি, শরীরটার শরীরের যে দেহগড়িটা আগের মতো নাই। আমি শুধু এটাই বলতে চাই, জিম্মেদারি দিয়ে যেতে চাই আপনাদেরকে, আপনারা দীপ্র শপথ নেন। স্পষ্ট করে বলেছি, যতদিন ধরাধামে থাকি, যতক্ষণ বেঁচে আছি, ওই মনোরদির তথাকথিত নেতাদের পিছনে কোনোদিন আমাকে পাবেন না, কোনোদিন আমাকে পাবেন না। যারা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, টিয়ার কাবিকা, মসজিদ, মন্দির, কবরস্থানের জায়গা খাওয়ার জন্য এখনো তাদের দাবিদারি করতেছেন, নোংরামি করতেছেন। আমাদের নেতা বিশ্বায়ন বলে গিয়েছেন, আপনারাও আমাদের সামনে ভোটের জন্য এভাবে হাত পাতবেন। কসম উপরওয়ালা, আমরা আপনাদেরকে ওই দিন আপনাদেরকে ভোট দেব না, দেব না, দেব না।
আমরা আজকে নেতৃত্ব শূন্য অবস্থায় আছি। আমরা নিজেদের যতটুকু শক্তি আছে, পরের পুত সাহেবজাদা, নিজের পুত লঙ্গালের গাদা, আমরা নিজেরাই আজকে মাঠে নেমেছি। আপনারা যদি সময় মতো আমাদের পাশে না আসেন, আপনাদেরকে আমরা ত্যায্য ঘোষণা করব। বেলাববাসী তাদের সম্মান অর্জন করবে। আজকে যারা কষ্ট করে, তানভীর ভাই, তুষার রাব্বি ভাই, ফারুক ভাই, মারুফ আলম ভাই, আইনুল ভাই, কাউসার জাকারিয়া, যে যে আমার সাথে খলিলুর রহমান ভাই সহ যারা প্রথম থেকে আমাদের সাথে ছিলেন, আগামী সবাই দায়িত্ব হাতে তুলে নেবেন। আমরা ভাই, আমি কষ্ট করে লিখেছি, এখনো আছে, আমি লিখে রাখছি, আপনি বল, আপনি শুনুন, এবারই বেলাব বেলাব থেকে এমপি হবে এবং এত মানুষকে সাক্ষী রেখে আপনাদের কানে সবার কর্ণকুহরে প্রবেশ করে দিচ্ছি। এবারই আমরা বেলাব থেকে এমপি করবো ইনশাল্লাহ, এবারই আমরা বেলাব থেকে এমপি করবো ইনশাল্লাহ, এবারে আমরা বেলাব থেকে এমপি করবো ইনশাল্লাহ। আমরা একটা আনুষ্ঠানিক আবেদন করেছি আগারগাঁওয়ে, আগামী ছাব্বিশ তারিখ আমাদের শুনানি হবে। আজকে সকালে আমরা হোসেননগর উপদেষ্টা পরিবারের সাথে বসেছিলাম, তারা আমাদের কথা শুনে বলেছে এর চেয়ে ভালো কোনো কাজে হইতে পারে না। মানুষের মুক্তি, রাষ্ট্রের সুবিধা, হাজার হাজার কোটি টাকা যদি আপনি বরাদ্দ না পান, কিভাবে বেকারত্ব দূর হবে, শিক্ষা উন্নয়ন হবে, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট হবে, আমার মায়েরা কিভাবে বিধবা ভাতা, বয়স্ক ভাতা পাবে, এ বিষয়গুলো আমাদের কাজের উপর নির্ভর করে। আগামীকাল বারোটায় আমরা ঢাকা যাব, বসবো, ওনারা ওনাদের চেষ্টা করছে, আমরা আমাদের চেষ্টা করব। শুধু এই কথা বলে শেষ করছি, আমরা হারবো না, আমরা পরাজয় মানব না, আমরা আমাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই মাইকের আওয়াজ যায়, আপনারা সবাই একটা প্রদক্ষিণ করব। আমরা এখনই এদিক দিয়ে যাব, আল্লাহর হস্তে কাকুতি মিনতি করি বলে আপনারা কেউ যাবেন না, আমাদের সাথে একটু থাকুন। ওমা হ্যাঁ ওমা আলাইনা ইল্লাল বালা। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।